সুলাইমান আলাইসাল্লামকে আল্লাহ রবুল আলামিন পুরো পৃথিবীর বাদশাহী দান করেছিলেন। জিনদের উপরেও তার রাজত্ব ছিল। সুলাইমান আলাইসাল্লামের নাম শুনলে জিনেরা ভয়ে থরথর করে কাঁপত। সুলাইমান আলাইসাল্লাম এর যে কোনো হুকুম জিনেরা অক্ষরে অক্ষরে তখন পালন করত। একদিন সুলাইমান আলাইসাল্লাম আল্লাহকে বললেন, হে আল্লাহ রব্বুল আলামিন, তুমি আমাকে সারা পৃথিবীর বাদশাহী দান করেছ, সেই সাথে আমাকে নবুয়তও দান করেছ। আমি সুলাইমান একদিন এই পৃথিবীতে থাকব না। আমার বাদশাহী, আমার সিংহাসন, আমার রাজত্ব কোনো কিছুই এই পৃথিবীতে একদিন থাকবে না। কিন্তু আমি এমন একটি কাজ করে যেতে চাই যে কাজের মাধ্যমে কিয়ামত পর্যন্ত পৃথিবীতে যত মুসলমান আসবে তারা আমাকে মনে রাখবে। তোমার পবিত্র ঘর বাইতুল আকসা আমি পূর্ণ নির্মাণ করতে চাই। আল্লাহ রবুল আলামিন তখন হজরত সুলাইমান আলাইসাল্লামকে অনুমতি দিলেন, হে সুলাইমান, অবশ্যই তুমি তা পূর্ণ নির্মাণ করবে। অতঃপর আল্লাহ রবুল আলামিনের পক্ষ থেকে হুকুম পাওয়ার পর হজরত সুলাইমান আলাইসাল্লাম তার মন্ত্রীদের নিয়ে সবার আয়োজন করলেন। হজরত সুলাইমান আলাইসাল্লামের মন্ত্রী পরিষদের মধ্যে মানুষদের মধ্যে তিনশো পঞ্চাশ জন মন্ত্রী ছিলেন, আর জিন জাতির মধ্যে তিনশো পঞ্চাশ জন মন্ত্রী ছিল। জিন মন্ত্রীদেরকে সুলাইমান আলাইসাল্লাম বললেন, আমি বাইতুল আকসা পূর্ণ নির্মাণ করতে চাই। পৃথিবীতে যত জিন রয়েছে সকল জিনকে আমার সামনে এনে উপস্থিত করা হোক। অতঃপর সুলাইমান আলাইসাল্লামের জিন মন্ত্রীরা বিশাল একটি ময়দানে পৃথিবীর সকল জিনকে সেখানে উপস্থিত করল। সুলাইমান আলাইসাল্লাম সেই জিনদের উদ্দেশ্যে একটি বিশাল ভাষণ দিলেন, আমি আল্লাহ তাআলার পবিত্র ঘর বাইতুল আকসা পূর্ণ নির্মাণ করব। এর জন্য দামি দামি হীরা, মুক্তা, জহরত এবং দামি দামি পাথরের প্রয়োজন। তোমরা এই জিন জাতিরা সমুদ্রের অতল দেশ থেকে এই দামি দামি হীরা, জহরত এবং মণিমুক্তা ও পাথরগুলো নিয়ে আসবে। সেই দামি দামি পাথর ও জহরত দিয়ে আমি বাইতুল আকসা পূর্ণ নির্মাণ করব। হজরত সুলাইমান আলাইসাল্লামের হুকুম পাওয়ার সাথে সাথেই সমস্ত জিনেরা সমুদ্রের তলদেশ থেকে দামি দামি মণিমুক্তা এবং পাথর নিয়ে আসতে শুরু করল। সমুদ্রের তলদেশ থেকে নিয়ে আসা জিনদের এই পাথরগুলো এতই উজ্জ্বল ছিল যে বাইতুল আকসার উপর যখন একটি পাথর রাখা হয়েছিল, ষোলো মাইল পর্যন্ত বনি ইসরায়েলের মহিলাগণ সেই পাথরের আলোয় বসে বসে কাতার সেলাই করত। অতঃপর সুলাইমান আলাইসাল্লাম জিনদেরকে একটি চিত্র অঙ্কন করে দিলেন, বাইতুল আকসার নকশা এবং ডিজাইন কেমন হবে, তাই তিনি জিনদের একটি ধারণা দিয়ে দিলেন। হজরত সুলাইমান আলাইসাল্লামের অনুমতি পেয়ে জিনেরা দিন রাতভর একাধারে কাজ করতে শুরু করল। প্রথমেই হজরত সুলাইমান আলাইসাল্লাম জিনদের দ্বারা নিজের জন্য একটি কক্ষ নির্মাণ করে নিলেন। এই কক্ষটি ছিল কাচের তৈরি।
সুলাইমান আলাইসাল্লাম সবসময় কক্ষের মধ্যে উপস্থিত থাকতেন, কেননা জিনেরা ঠিক মতন কাজ করছে কিনা তা পরিদর্শন করতেন। জিনেরা বাহির থেকে সেটা দেখত, ওই যে নবী সুলাইমান আলাইসাল্লাম সেখানে উপস্থিত রয়েছেন, আর জিনেরা তার ভয়ে দিনরাত কাজ করে যেত। সুলাইমান আলাইসাল্লাম যদি এক মুহূর্তের জন্য সেই কক্ষের বাইরে যেতেন, জিনদের চোখের আড়াল হতেন, জিনেরা তখনই কাজে ফাঁকি দিতে শুরু করত। জিন জাতি হলো অনেকটাই ছেঁচড়া এবং আলসে জাতি। তারা মোটেও সহজে কাজ করতে চাইত না, তাদেরকে এক প্রকারের হুকুমের মাধ্যমেই কাজ করানো যেত। কিন্তু সুলাইমান আলাইসাল্লামের শাস্তির ভয়ে জিন জাতিরা সুলাইমান আলাইসাল্লামের হুকুম মানতে বাধ্য ছিল এবং সুলাইমান আলাইসাল্লামের ভয়ে তারা দিনরাত একত্রে করে কাজ করে যেত এবং মসজিদুল আকসা নির্মাণ করে যেত। দেখতে দেখতে মসজিদুল আকসার তিন ভাগের দুই ভাগ কাজ প্রায় সম্পূর্ণ হলো, বাকি ছিল প্রায় এক ভাগ কাজ। সবসময় সুলাইমান আলাইসাল্লাম সেই কাচের কক্ষ থেকে জিনদের কাজের প্রতি প্রত্যক্ষভাবে নজর রেখে যেতেন, যাতে কোনো জিন কাজে ফাঁকি দিতে না পারে। আর জিনেরা সুলাইমান আলাইসাল্লামকে দেখে ভয়ে কাজ করতে থাকত। মসজিদুল আকসার যখন তিন ভাগের দুই ভাগ কাজ সম্পূর্ণ হলো, এমন সময় মালাকুল মউত হজরত আজরাইল আলাইসাল্লাম সুলাইমান আলাইসাল্লামের সামনে এসে হাজির হলেন। সুলাইমান আলাইসাল্লাম তাকে দেখে জিজ্ঞাসা করলেন, আপনি কে? তখন হজরত আজরাইল আলাইসাল্লাম বললেন, আমি হলাম আল্লাহর ফেরেশতা মালাকুল মউত আজরাইল। আল্লাহ আপনার জান কবজ করার জন্য নির্দেশ দিয়েছেন। সুলাইমান আলাইসাল্লাম তখন বুঝতে পারলেন তার মৃত্যুর সময় ঘনিয়ে এসেছে। হজরত সুলাইমান আলাইসাল্লাম তখন আজরাইলকে বললেন, ভাই আজরাইল, তুমি আমাকে কিছুটা সময় দাও। এই যে আমার সামনে দেখছো মসজিদুল আকসা নির্মাণ হচ্ছে, জিন জাতিরা দিনরাত কঠোর পরিশ্রম করে মসজিদুল আকসার কাজ করছে। এমন অবস্থায় তুমি যদি আমার জান কবজ করো, আমার মৃত্যুর খবর যদি এই জিনদের কানে চলে যায়, তাহলে জিনেরা আর একটিও কাজ করবে না। মসজিদুল আকসা তিন ভাগের দুই ভাগ কাজ সম্পূর্ণ হয়েছে, বাকি এক ভাগ কাজ আর সম্পূর্ণ হবে না। তখন হজরত আজরাইল আলাইসাল্লাম বললেন, হে আল্লাহ তাআলার পয়গম্বর সুলাইমান, এটা তো আমার পক্ষে সম্ভব না। আল্লাহ আমাকে অনুমতি দিয়েছেন, আপনার জান আমাকে কবজ করতেই হবে। সুলাইমান আলাইসাল্লাম বিনীত অনুরোধ করে বললেন, ভাই আজরাইল, দেখো, আমি নিজের রাজত্বের জন্য তোমার কাছে সময় চাইনি, আমার সিংহাসন বাদশাহীর জন্য তোমার কাছে সময় চাইনি, আমার স্ত্রী পুত্র সন্তানের জন্য তোমার কাছে সময় চাইনি। আমি আল্লাহর ঘর পুনর্নির্মাণ করার জন্য তোমার কাছে একটু সময় চাইছি। তখন আজরাইল আলাইসাল্লাম বললেন, আপনি যদি সময় পেতে চান তাহলে আল্লাহ রবুল আলামিনের কাছে দরখাস্ত করেন। আল্লাহ রবুল আলামিন যদি আপনাকে সময় দেন আর আমাকে যদি অনুমতি দেন, তাহলে আমি এখান থেকে ফিরে যাব।
হজরত সুলাইমান আলাইহিসসালাম তখন দুহাত তুলে আল্লাহর কাছে ফরিয়াদ করলেন, হে আল্লাহ, তুমি মালাকুল মউত পাঠিয়েছ আমার জান কবজ করার জন্য। এই দুনিয়ার মায়া ছেড়ে আমি তোমার কাছে অবশ্যই যাব, কিন্তু তোমার কাছে আমি কিছুটা সময় চাই, যাতে এই মসজিদুল আকসা পূর্ণ নির্মাণ সম্পূর্ণ হয়। এখন যদি আমার জান কবজ করা হয় আর জিনদের কানে যদি আমার মৃত্যুর খবর চলে যায়, তাহলে এই জিনেরা কাজ বন্ধ করে দেবে, মসজিদুল আকসার কাজ পরিপূর্ণভাবে সম্পূর্ণ হবে না। আল্লাহ রব্বুল আলামিন তখন হজরত সুলাইমান আলাইহিসসালামকে বললেন, হে আমার পয়গম্বর সুলাইমান, পৃথিবী সৃষ্টি থেকে এখন পর্যন্ত আমি কোনো মানুষকেই সময় দেইনি। এটা আমার নিয়মের বাইরে, তা আমার সংবিধানের বাইরে। মালাকুল মউত একবার যার দরজায় যাবে তার জান সঙ্গে নিয়ে আসবে, সে কখনো খালি হাতে ফেরত আসবে না। এই পৃথিবীতে কেবল আমি শুধু একজনকেই সময় দেব, সে যদি চায় চিরকাল পৃথিবীতে বেঁচে থাকবে, সে হলো আমার প্রিয় বন্ধু, আমার প্রিয় হাবিব মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। তার অনুমতি না পাওয়া পর্যন্ত মালাকুল মউত কখনো তার জান কবজ করতে পারবে না। তিনি যদি মালাকুল মউতকে তার রুহ দিতে রাজি না হয়, তাহলে মালাকুল মউত সেখান থেকে ফিরে আসবে। এই নিয়ম তো শুধু আমার বন্ধুর জন্য, আমার হাবিবের জন্য, আর পৃথিবীর কোনো মানুষের জন্য প্রযোজ্য নয়। সুলাইমান, তোমাকে এখনই মরতে হবে এবং মালাকুল মউত তোমার জান কবজ করবে। হজরত সুলাইমান আলাইহিসসালাম তখন বললেন, হে আল্লাহ রাব্বুল আলামিন, আমার কোনো আপত্তি নেই, আপনি যা ভালো মনে করেন তাতেই আমি সন্তুষ্ট। তবে আমাকে এটা বলুন, আমার মৃত্যুর পর কি বাইতুল আকসার কাজ সম্পূর্ণ হবে না? আল্লাহ রব্বুল আলামিন তখন হজরত সুলাইমান আলাইহিসসালামকে বললেন, সুলাইমান, যে দায়িত্ব আমি আল্লাহ নিয়ে নিলাম, আমি আল্লাহ সে দায়িত্ব নিয়ে নিলাম। বাইতুল আকসা তোমার মৃত্যুর পরও সম্পূর্ণ হবে এবং এই জিন জাতিরাই সেই কাজ সম্পন্ন করবে। তুমি এখন সেই কাচের কক্ষের ভিতরে প্রবেশ করো এবং একটা লাঠিতে ভর দিয়ে বাইতুল আকসার দিকে, ওই জিনদের দিকে তাকিয়ে থাকো। আল্লাহর আদেশ পাওয়ার পর হজরত সুলাইমান আলাইহিসসালাম তাই করলেন। সেই কাচের কক্ষের ভিতর প্রবেশ করলেন এবং একটা লাঠিতে ভর দিয়ে জিনদের দিকে তখন তাকিয়ে থাকলেন। অতঃপর মালাকুল মউত হজরত সুলাইমান আলাইহিসসালামের জান কবজ করে নিয়ে গেলেন। যেই অবস্থায় সুলাইমান আলাইহিসসালাম ছিলেন, সেই অবস্থায় সুলাইমান আলাইহিসসালামের মৃত্যু হয়ে গেল। নবীদের একটা বিশেষ মর্যাদা ছিল, সকল নবীদের লাশ অক্ষত অবস্থায় থাকে। হজরত সুলাইমান আলাইহিসসালাম লাঠিতে ভর দিয়ে সেই জিনদের দিকে তাকিয়ে থাকলেন। জিনেরা মনে করতে লাগলো, বাদশাহ সুলাইমান তো আমাদের দিকে দেখছেন, কিছুতেই কাজে ফাঁকি দেওয়া যাবে না, কাজে ফাঁকি দিলেই আমাদের কঠিন শাস্তি দিবে। এই ভয়ে জিনেরা দিনরাত কঠোর পরিশ্রম করে বাইতুল আকসার কাজ সম্পূর্ণ করল। এদিকে একটি ঘুণ পোকা সুলাইমান আলাইহিসসালামের লাঠি খাওয়া শুরু করেছিল। তিল তিল করে সুলাইমান আলাইহিসসালামের লাঠি খেয়ে ফেলেছিল। এভাবে দীর্ঘদিন যখন এক বছর কেটে গেল, অন্যদিকে বাইতুল আকসার কাজও পরিপূর্ণভাবে সম্পূর্ণ হলো। এমন সময় সুলাইমান আলাইহিসসালামের লাঠির কিছু অংশ ঘুণ পোকা খেয়ে ফেলায় সেই লাঠির অংশ ভেঙে পড়ল। সঙ্গে সঙ্গে সুলাইমান আলাইহিসসালামও ধপ করে মাটিতে পড়ে গেলেন। এই দৃশ্য দেখে সুলাইমান আলাইহিসসালামের জিন মন্ত্রীরা দৌড়ে আসলো। কি হয়েছে আমাদের বাদশার? তারা দেখল সুলাইমান আলাইহিসসালাম মৃত্যুবরণ করেছেন এবং যে লাঠিতে ভর দিয়ে দাঁড়িয়েছিল এই লাঠি ঘুণ পোকা খেয়ে ফেলেছে। উপস্থিত সমস্ত জিন অবাক হয়ে গেল। তারা চিন্তা করতে লাগলো, সুলাইমান আলাইহিসসালামের মৃত্যু হয়তো অনেক আগেই হয়ে গেছে, কিন্তু ইনি দীর্ঘদিন লাঠিতে ভর দিয়ে দাঁড়িয়েছিলেন। জিনেরা তখন অবাক হয়ে সেই লাঠির উপর পরীক্ষা নিরীক্ষা শুরু করলো। সুলাইমান আলাইহিসসালাম কতদিন আগে মৃত্যুবরণ করেছেন? সুলাইমান আলাইহিসসালামের মৃত্যুর রহস্য উন্মোচন করার জন্য জিনেরা নতুন একটি পদ্ধতি অবলম্বন করল। জিনেরা আবার একটি লাঠি নিয়ে আসলো এবং সেই লাঠিতে একটি গুণ পোকা লাগিয়ে দিল। সারাদিনে সেই গুণ পোকা কতটুকু লাঠি কাটতে পেরেছে এবং সুলাইমান আলাইহিসসালামের সেই লাঠি কতটুকু কেটেছিল, জিন জাতি ক্যালকুলেশন করে দেখল সুলাইমান আলাইহিসসালামের গুণ পোকা যতটুকু খেয়েছিল এতটুকু খেতে প্রায় এক বছর সময় লেগেছে। জিনেরা হিসাব বের করে ফেলল, সুলাইমান আলাইহিসসালামের মৃত্যু এক বছর আগে হয়েছে। তিনি এই লাঠিতে ভর দিয়ে এক বছর দাঁড়িয়েছিলেন এবং সেই গুণ পোকা দীর্ঘ এক বছর ধরে সেই লাঠি খেয়েছে। লাঠি খেয়ে যখন নিচের অংশ শেষ হয়ে গেছে, সুলাইমান আলাইহিসসালাম তখন মাটিতে লুটিয়ে পড়ে গেছেন। বাইতুল আকসা নির্মাণের সূচনা হয়েছিল হজরত ইয়াকুব আলাইহিসসালামের হাত ধরে। ইয়াকুব আলাইহিসসালাম তখনও নবুয়ত পাননি। তিনি ফিলিস্তিনের পূর্ব প্রান্ত থেকে যখন হারানের দিকে রওনা দিলেন, দিন শেষে যখন সন্ধ্যা হয়ে আসলো, তিনি একটি জায়গায় তাঁবু টাঙ্গালেন রাত্রি যাপন করার জন্য। একটি পাথরের উপর মাথা দিয়ে তিনি তখন শুয়ে পড়লেন। রাতের বেলায় তিনি স্বপ্নে দেখলেন, তিনি যে পাথরে মাথা দিয়ে শুয়ে আছেন সেই পাথরের কাছ থেকে আসমান বরাবর একটি সিঁড়ি উঠে গেছে এবং সেই সিঁড়ি দিয়ে ফেরেশতারা নামা ওঠা করছে। সঙ্গে সঙ্গে আল্লাহ রব্বুল আলামিন তখন ইয়াকুব আলাইহিসসালামকে ডেকে বললেন, হে ইয়াকুব, তোমাকে আমি নবী বলে ঘোষণা করলাম। আজ থেকে তুমি আমার সিরাতাল প্রাপ্ত পয়গম্বর। হজরত ইয়াকুব আলাইহিসসালাম যখন সকালবেলা ঘুম থেকে উঠলেন, তিনি সেই পথটা চিহ্নিত করার জন্য পাথরের উপর তেল ঢেলে দিলেন এবং তিনি বললেন, ভবিষ্যতে আমি যদি কোনোদিন এই জায়গায় পুনরায় আসি তাহলে এখানে একটি মসজিদ নির্মাণ করব, আর সেই মসজিদের নাম হবে বাইতুল আকসা। তো বন্ধুরা, এই ছিল আজকে হজরত সুলাইমান আলাইহিসসালামের বাইতুল আকসা মসজিদ নির্মাণের ঘটনা। আশা করছি হজরত সুলাইমান আলাইহিসসালামের জিনের উপর শাসন ক্ষমতার এই ঘটনা আপনাদের সবার অনেক ভালো লেগেছে। যদি বন্ধুরা আজকের ভিডিওটি ভালো লাগে তাহলে অবশ্যই ভিডিওতে একটি like এবং Comment করে আপনার গুরুত্বপূর্ণ মতামতটি জানিয়ে দিবেন।
Bring forth the precious stones, pearls, and gems from the oceans.
তো বন্ধুরা, আজকের মতন বিদায় নিচ্ছি। দেখা হবে পরবর্তী কোনো এক নতুন ঘটনা নিয়ে। সেই পর্যন্ত সবাই অনেক ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং নিজেদের দিকে খেয়াল রাখবেন। আসসালামু আলাইকুম।